আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখন আছি জাহাজের ব্রিজের, যে জায়গায় জাহাজটি কন্ট্রোল করা হয়। এই হচ্ছে আপনার এটা বাটন, এটা টিপ দিলে আপনার জাহাজটি ডাইনে যাবে। আর এই যে একটা আছে বাটন, এই এই বাটনটা টিপ দিলে জাহাজটি বামে যাবে। যখন আপনার জাহাজটি হাইড্রোলিক যখন হাইড্রোলিক ফেল করে তখন এইটার মাধ্যমে জাহাজটি কন্ট্রোল করা হয়। আর এই যেটা আছে আপনার, এটা হচ্ছে সার্চ লাইটের, যেটার মাধ্যমে সার্চ লাইটটা ঘোরানো হয়। আর এইটা হচ্ছে আপনার মাউথ, যেটার মাধ্যমে সামনে কোনো ছোটো জাহাজ ছোটো জাহাজ থাকলে তার সাথে যোগাযোগ করার জন্য। আর এটা হচ্ছে আপনার ভিএইচএফ, যেটার মাধ্যমে আমরা অন্য অন্য জাহাজের সাথে যোগাযোগ করে থাকি। আর এইটা হচ্ছে আপনার জিপিএস, যেটার মাধ্যমে আমরা লোকেশনের কোর্স নিয়ে লোকেশনের মাধ্যমে আমরা রাস্তা দেখে জাহাজটি চালাই। আর এইটা হচ্ছে আপনার ইকোসাউন্ডার, যেটার মাধ্যমে আমরা পানির গভীরতা নির্ণয় করি, কত মিটার কোন জায়গায় পানি আছে সেটা আমরা দেখি। আর এটা হচ্ছে আপনার টেলিগ্রাফ, যেটার মাধ্যমে আমরা নিচের গির্জারের সাথে যোগাযোগ রাখি। আর এখন আমি আছি আপনার চট্টগ্রাম নূতন ব্রিজ।